Hey everyone, good evening. আমি শাহনাজ আর আমার চ্যানেল Sahanaj's lifestyle-এ সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। I hope সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সন্ধ্যাবেলা যথারীতি আমি আহিলকে নিয়ে রুমে বসে বসে পড়াচ্ছিলাম, তো হঠাৎ দেখি চিৎকার চেঁচামেচির আওয়াজ। তো তারপরে জানালাটা খুলে দেখি পাশে যে বিল্ডিংটা, সেই যে বৃষ্টি জলের মধ্যে শুরু হয়েছিল, তো সেটা কমপ্লিটও হয়ে গেছে। বাড়ির লোকজন তো আজই চলে এসেছে, কালকেই তার গৃহপ্রবেশের অনুষ্ঠান। তো যথারীতি আমাদের তো সেখানে ইনভিটেশন রয়েছে সবার। তো আহিলের পাপা তো নেই। আর এখন দেখছি রাত্রিবেলা করে এখানে সমস্ত কাটাকুটি এইসবই চলছে। তো আমি যখন একটুখানি দেখলাম তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এখন সকাল হয়ে গেছে, সকালবেলা এখন বেশি কিছু করব না, যেহেতু ওখানে যাব দুপুরবেলা করে, তো সেই কারণে ভাত করেছি আর ভাবলাম একটুখানি ডাল রান্না করি। তো আহিল রান্না ডাল খেতে চায় না, তো সেই কারণে ডাল সেদ্ধটাকে দেখো আমি এর মধ্যে দিয়েছি মটরশুঁটি, কেননা আমার কাঁচা মটরশুঁটি খেতে ভাত দিয়ে এত ভালো লাগে। তার মধ্যে ছিল ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আর পাশে দেখো নিয়েছি ঘি, গরম ভাত, আর এটা হলে কিন্তু আর কিছু লাগে না। তো এটা দিয়ে আমি এখন খেয়ে নেব। এখন মোটামুটি 11:15 বেজে গেছে অলরেডি। তো খাওয়া দাওয়া করবো আর ঘরদোর সমস্ত গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি, এখনও মোছা হয়নি। খাওয়া দাওয়া করে তারপরে ঘরটা মুছে স্নান করব, দেন তারপরে কিন্তু আমি আর আহিল আমরা তো দুজন রয়েছি বাড়িতে, তো তারপরে আমরা বেরিয়ে যাব। আর আহিল তো একটুখানি বাচ্চা মানুষ, বুঝতেই পারছো, তো ও জানালা দিয়ে দেখছে। আর একদমই যেহেতু বাড়ির পাশে ওই যে ওই জায়গাটাতে করে তোমার প্যান্ডেল হয়েছে, তো ও দেখছে আর বলছে মাম্মাম চলো কখন যাবে, সবাই যে চলে গেল, আমরা সবার শেষে হয়ে গেলাম অলরেডি। আমরা যখন যাই তখন একটা দুটো ব্যাচ কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বাড়ির কাছের মানুষ ট্রেন ফেল বলে, তো সেই অবস্থায় হয়েছে। আমাকে অনেকক্ষণ ধরেই ডাকছিল, তো আমরা যাচ্ছি যাচ্ছি করে এই করতে করতে লেটই হয়ে গেছে। তো দেখো সমস্ত কাজ বাজ সেরে আহিলকে স্নান করে ওকে আমি অলরেডি রেডি করে দিয়েছি। তারপর আমি এই যে একটুখানি রেডি হয়ে নিচ্ছি। আর এই বারান্দাটাতে সাজুগুজু করতে এত ভালো লাগে, আমার মনে হচ্ছে এখন ওই যে পার্শ্বের যে দেওয়ালটা দেখো, ওই দেওয়ালটাতে একটা ভাবছি আয়না লাগিয়ে নেব, কেননা ঘরে তোমার লাইট দিয়ে যতই সাজুগুজু করি না কেন, মানে বাইরের লাইট আর ঘরের লাইট দুটোর মধ্যে কিন্তু একটা পার্থক্য তো রয়েছেই। এত স্বচ্ছ না, বাইরে আমার আয়না নেই, তো দেখতেই পাচ্ছ ছোট একটা আয়নাতে আমাকে এই জাহিল ধরছে, তো এই আয়নাটুকুতে আমি একটুখানি সাজুগুজু করে নিচ্ছি। তো এরপরে কোনো মানে দেওয়াল টোয়াল ফুটোর কাজ হলে না আমি ওই বাইরে একটু ফুটো করে একটা বড় দেখে মিরার ভাবছি ওখানে টাঙিয়ে নেব। তো যাই হোক আমি এই যে রেডি, এখন চলে যাব। আর খালি হাতে যেতে একটু কেমন কেমন লাগছিল। আর গৃহপ্রবেশের অনুষ্ঠানে বাড়ির ঘরের সাজানোর যে কোনো জিনিসপত্র দিলে বেশি ভালো হতো, কিন্তু ওই যে আহিলের পাপা নেই, আর আজকে হয়তোবা বাজার বন্ধ ছিল ডোমকলে, আর আমি একা ঘুরে ঘুরে কোথায় কি দেখবো, তো সেই কারণে কালকে রাত্রিবেলা করে একটুখানি গেছিলাম শপিং মলে। গিয়ে ওই বাড়িতে একটা পুচকু বাচ্চা আছে আহিলদের মতোই, বা আহিলদের থেকে একটুখানি ছোটই হবে, তো ওর জন্যই দেখো এই যে ড্রেসটা নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। ড্রেসটা দেখতে বেশ ভালো লাগছে, খয়েরি, আর এই যে প্যান্টটা দেখো হোয়াইট কালারের মধ্যে ছোট ছোট স্টার স্টার করা রয়েছে। তো যাই হোক, চলো বেশি বকবক করবো না, এখন ওখানে যাওয়া যাক। আর আমি মোবাইল নিয়ে যাব না হয়তোবা, কেননা আহিলকে নিয়ে একা মোবাইল নিয়ে ক্যামেরা এমনিতেও করা হয় না, ক্যামেরা করতে খুবই প্রবলেম হয়, তো সেই কারণে ভাবছি মোবাইলটা রেখেই যাব, দেখা যাক কি করি। তো যাই হোক, রেখে যাব রেখে যাব করতে করতেও নিয়ে তো এসেছি, বাট ক্যামেরা ঠিক মতো করতে পারছি না, কেননা আহিল বলছে মা মেখে দাও, খাইয়ে দাও, তার এই করো তার ওই করো। তো দেখো এইদিকে ভাত দিয়ে দিয়েছে, তার মধ্যে ছ্যাঁচড়া মতো একটা সবজি ছিল, স্যালাড ছিল, আর এই যে মুগ ডাল, তার সঙ্গে গরম গরম বেগুনি। আহিল ডাল নেয়নি, আমি নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া শেষ, মানে মনেই নেই যে ভিডিও করার কথা। তো মাংস, দই, মিষ্টি, চাটনি যা যা থাকে সবটাই ছিল। আর এটা পরের দিন সকালবেলা আমার তরকারিটা জাস্ট দেখো, দেখতে না যতটা সুন্দর, আর এর টেস্ট হয়েছিল তার চাইতেও দ্বিগুণ। আর এর ফল আমাকে রাত্রিবেলা করে ভুগতে হয়েছে, এত টেস্টি খাবার রান্না করার ফল তো আমাকে পেতেই হতো। তো কেন বলছি সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে। আর আজকে বেশি কিছু রান্না করিনি, ফুলকপি দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে করেছিলাম ঝোল, আর তার সঙ্গে করেছিলাম তোমার মান সেদ্ধ। তো ব্যাস এই হয়েছিল রান্না বান্না। তো ভাত আমি আর আহিল দুজন যেহেতু মেম্বার, তো আমাদের চাল কিন্তু মেপেই দেওয়া হয়, কেননা এখন ভাত থেকে গেলে না ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে, ফেলে দিতে হচ্ছে, পরের দিন আর খাওয়া যাচ্ছে না। তো সেই কারণে রাত্রিবেলা আমার দুটো কম হলেও যেন বেশি না হয়, আমি সেই মেপেই চাল দিয়ে থাকি। তো আজকের তরকারিটা এত টেস্টি হয়েছিল, মানে মাংসের চাইতেও বেশি ভালো, যে কারণে ভাতটা একটুখানি কমই পড়ে গেছে বলতে পারো। মানে রাত্রিবেলা হয় আমার নয় আহিল, দুজনের মধ্যে কারোর একজনের কম হবে, তো সেই কারণে তারই প্রস্তুতি। এখন মনে হচ্ছে আর দুটো চাল যদি ধরে দিতাম তাহলে আর আমাকে এত খাটনি অন্তত খাটতে হতো না। তো প্রথমে ভাবছিলাম যে রুটি বানাবো, তো সেই মতো রুটির আটাও মেখেছি। এটা কিন্তু আটা, আমার কাছে রুলি ময়দাও ছিল, কিন্তু ওই যে আমি রুটি বানাবো বলে মেখে টেখে তারপরে মনে হলো যে না রুটি না, চলো লুচি বানানো যাক, আর কেমন হয় আটার লুচি দেখি। তো আটার লুচি তোমার আমি তেল দিয়ে বেলেছি, এই যে রুলি ময়দার যেমন করে বেলা হয় তো তেমন করে গোল গোল করে বেলেছি। আর লুচিগুলো যে এত সুন্দর হবে এটা কিন্তু আমার এক্সপেকটেশনের বাইরে ছিল। এত ফুলকো ফুলকো লুচি বোধহয় রুলি ময়দাতেও ফোলে না। তো যাই হোক, আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি যে আটা দিয়েও এত সুন্দর লুচি বানানো যায়। তো আমি বেশি করিনি, আমরা মা ছেলে দুজনই যেহেতু মেম্বার, তো ওই 13-14টা মতো করেছে। আর আমার ছেলে লুচি খেতে প্রচণ্ড ভালোবাসে, তবে আহিল জানে না, ওর কাছে কিন্তু এটা সারপ্রাইজ। ওকে কিভাবে আমি সারপ্রাইজ দিই সেটা তোমরা একটুখানি পরেই দেখতে পাবে। তো ফাইনালি আমার লুচি বানানো তো কমপ্লিট, কিন্তু খাবো কি দিয়ে? কেননা আজকে দিনের বেলা রান্না হয়েছে তোমার মাছের ঝোল আর হয়েছে মান সেদ্ধ। তো এ দিয়ে তো আর লুচি খাওয়া যায় না, ওগুলো ভাতের তরকারি। তো দেখো না এদিকে লুচি করে পড়ে গেছি বিপদে। তো যে কারণে একটুখানি এই যে দেখো এখানে একটা সিমুইয়ের প্যাকেট ছিল, তো এখানে করে নিচ্ছি অল্প করে সিমুই। আর এইদিকে শুধু ভাবলাম মিষ্টি দিয়ে খাবো, একটুখানি চলো আলু ভাজা করে নিই, বেশি করে পেঁয়াজ দিয়ে আলু ভেজেছি। এবারে চলো আহিলকে কিভাবে সারপ্রাইজ দিই সেটাই তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে সমস্ত কিছু রেডি, এখন চলো ঘরের দিকে যাওয়া যাক। আহিল কি করছে দেখি। একটুখানি আগে মাহিও এসেছিল, মাহি আরও অনেকক্ষণ ধরে ক্যারাম ট্যারাম খেলে মাহি একটুখানি আগে বাড়ি চলে গেছে। আরে সর্বনাশ, ফ্যানটা আগে অফ করো। এই যে দেখো একদম হাই স্পিড রিমোটের যে ফ্যান, সেই ফ্যান তোমার ফুল মানে ভলিউমে চালিয়েছে এত জোরে জোরে। যদিও গরম পড়ে গেছে হালকা হালকা, দুপুরবেলা করে একটুখানি গরম পড়ছে, ফ্যানও মাঝে মাঝে চালাতে হচ্ছে, তবে রাত্রিবেলা করে না বেশ ঠান্ডা। তুমি ফুল প্যান্ট পরোনি কেন? ফুল প্যান্ট পরে নাও। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তোমার সঙ্গে আমার একটা কথা আছে, বলবো?
হ্যাঁ।
তুমি এখন রাত্রিবেলাতে ভাত খাবে না অন্য কিছু খাবে? আমি একটা স্পেশাল আইটেম বানিয়েছি, তুমি কি সেটা খাবে না ভাত খাবে মাছ দিয়ে, যেটা তোমার অনেক পছন্দের?
ওই আইটেমটা খাবো।
কি বানিয়েছি তুমি তো জানোই না।
হ্যাঁ।
তাহলে যে যদি পছন্দ না হয় তাহলে কিন্তু চেঞ্জ করা যাবে না, দেখার পর তখন কিন্তু চেঞ্জ করা যাবে না। তাই এখনই বলতে হবে যে তুমি যাবে না, এখানে দাঁড়িয়ে বলো, তুমি ভাত খাবে না যেটা বানিয়েছি সেটা খাবে?
ওটাই আমি খাবো, খারাপ হলেও আমি খাবো, না ভালো দেখতে হলেও আমি ওটা খাবো।
খারাপ হলে ওটা খাবে, মানে যেমনই হোক তুমি ওটা খাবে। মাছ দিয়ে ভাত তাহলে খাবে না, তাই তো?
না, ওটা স্পেশাল।
কি কি ওটা তুমি কি দেখেছো?
না।
তাহলে বলছো যে
না, আমি খাবো।
তো চলো এসো। থামো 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 থামো, একদম দৌড়াদৌড়ি না, এসো এদিকে এসো। তো চলো আহিলকে এখন দেখাবো, আহিল তো বলেই দিল। আর এই দেখো ভাত দেখো এমন পরিমাণে রয়েছে, মানে আহিল খাওয়ার পর হয়তো দুটো থাকবে, বা যদি আমি খাই তাহলে কিন্তু আমারই হবে, এইটুকু পরিমাণেই ভাত রয়েছে। আর এই তরকারিটা অনেকখানি রয়েছে, এত টেস্টি তরকারি, তরকারিটা কালকেও থেকে যাবে, অনেকটা পরিমাণেই তরকারি রয়েছে। আর এই যে মানসানা অনেকখানি রয়েছে। এই যে তো ভাত যেহেতু অল্প রয়েছে, তো একার মতো আমি খাবো ধরো ভাতগুলো, তো তরকারি তো অনেকখানি থেকে যাবে, বুঝতেই পারছি। আর এই যে এইখানে রয়েছে তোমার স্পেশাল আইটেম, দেখো তুমি খুশি নাকি দেখো। তো আহিলকে বলতে পারো একটুখানি সারপ্রাইজই দিয়েছি, কেননা আহিল জানতো না, আহিল একবার এসেছিল।
আমি খাবো।
আমি খাবো, আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? তুমি একবার এসেছিলে না, আমি যখন রুটি ময়দা মাখছিলাম, আহিল একবার এসেছিল, হ্যাঁ, কিন্তু ও বুঝতে পারেনি যে লুচি বানাবো, ও ভেবেছে হয়তো রুটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রুটি তো আটা দিয়ে বানাই।
হ্যাঁ, ও ভেবেছে আমি রুটি বানাচ্ছি। আর তোমাদের তো বললামই রুটি বানানোরই ইচ্ছে ছিল, খেজুরের গুড় আর ঘি দিয়ে তোমার রুটি খেতে বেশ ভালো লাগে, তো সেটা বানাবো বলেই যাই হোক এটা বানিয়ে ফেলেছি। নাও তোমাকে থালাতে দেবো, কি দিয়ে নেবা?
হ্যাঁ দাও দাও।
কি দিয়ে?
পাইস
এটা পায়েস নয়, এটাকে বলে সামাই।
সামাই দাও দাও।
আর দেবো?
আর এক মিনিট। হ্যাঁ ঠিক আছে, এবার একটু লুচি দাও।
হয়েছে? আলু ভাজা নেবেন না? আলু ভাজা দিয়ে বেশি টেস্টি মনে হবে। দেবো একটু?
এক চুমুক,
এক চুমুক। আলু ভাজা আবার চুমুক হয়? বলো এক চামচ।
এক চামচ। থাক থাক থাক।
থাক একটু থাক, আমি একটু নাহলে খেয়ে নেবো, থাক থালাতে থাকলে। তুমি আলু ভাজা দিয়ে খেতে লাগলে না, তুমি আলু ভাজা দিয়েই খেতে চাইবে। আর কটা নেবে লুচি? লুচিগুলো এত ভালো হয়েছে, মানে আমি আটার যে এত সুন্দর লুচি হয় আমি নিজেই বিশ্বাস করতে পারছি না।
একবার পায়েস, একবার আলু ভাত, একবার পায়েস, একবার।
চলো চলো খেয়ে তুমি বলো কেমন হয়েছে, রিভিউ দাও। ঘরে পড়ে না, হ্যাঁ খাও, মুখে দাও, গরম গরম একটু করে নাও, আলু ভাজাতে একটু নাও। কেমন গো?
দারুণ।
দারুণ। তাহলে ভাত খাবেন না তো? হুম, তো খাও, ভাত খেতে হবে না, তুমি লুচি খাও, আরও আছে খেয়ে নাও। আর এই যে ক্যারাম খেলছিল, আমি প্রচণ্ড রেগে ক্যারামটা কি করেছে দেখো, এই দেখো, এই দেখো, এটা ভেঙেই দিয়েছি, অনেকটা ভেঙে গেছে। এই যে দেখছো এই উঁচু জায়গাটা, এটা কি হয়েছে, আমি যখন কাজ করব তখন আমাকে কি বলে ডাকিস বল?
তোমার কারখানা
মা ক্যারাম খেলো ক্যারাম খেলো করে আমাকে ধরো টেনে টেনে নিয়ে আসে। তো আমি কাজ বাজ ফেলে যে না ও ডাকছে যখন যাই ওর সঙ্গে একদিন খেলি, তো খেলতে বসলে ধরো আধ ঘন্টা। এবারে খেলতে খেলতে মাঝপথে গিয়ে যখন দেখে যে ও হেরে যাচ্ছে, আমি জিতে যাচ্ছি, তখন কি করিস বল এবার?
কান্দি
তখন সেই কান্নার কি বিরক্তি হয় আমি বুঝতেই পারছো, কাজ বাজ পড়ে থাকে, এখন ওকে সামলাবো না আমি মানে কি করব। সেই কারণে ক্যারামটাকে এমন আছাড় দিয়েছিলাম, পুরো এই যে কর্নারের সব কালো কালারের একটা পট্টি মতো দেওয়া ছিল, সবগুলোই উঠে গেছে, আর এই দিকটা পুরো ভেঙে গেছে। তো যাই হোক, রাগ হলে মাথা ঠিক থাকে না, কি করব। তো চলো খেয়ে নাও, টাটা বলে দাও, টাটা, গুড নাইট।
টাটা।